প্লিজ সকলকে অনুরোধ করছি যে যেখান থেকে লাইভটি দেখছেন, আমি সকলকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে লাইভ অন করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমাদের প্রত্যেকের সকলেরই জানা দরকার ইসলামিক প্রশ্ন বা উত্তর বা ইসলামিক কোনো বিষয় বা হাদিস কোনো বিষয়ে সকলেরই জানা দরকার, একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, যেটা একটি গুরুত্বপূর্ণ বিষয় যে সকলের জানা দরকার। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, পিতামাতার মর্যাদা এবং অধিকার সম্পর্কে সচেতন থাকবে কিভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, একজন সচেতন মুসলিম নারী যদি যত্ন সহকারে কোরআন অধ্যয়ন করে তাহলে সে বুঝবে ইসলাম পিতামাতার মর্যাদাকে এতটা সমুন্নত করেছে যে মানবতা অন্য কোনো ধর্মে তার দৃষ্টান্ত খুঁজে পাবে না। আল্লাহর উপর ঈমান এবং তার ইবাদতের পরে ইসলাম পিতামাতার সাথে সদ্ব্যবহারকে স্থান দিয়েছেন। আল কোরআনের এমন অনেক আয়াত বিদ্যমান ও পিতামাতার সন্তুষ্টি অর্জনকে সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জনের পর সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে চিহ্নিত করেছে। তাদের সাথে সদ্ব্যবহারকে ঈমানের পরে সর্বোত্তম আমল হিসাবে গণ্য করেছেন। ইরশাদ হচ্ছে, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো অংশীদার সাব্যস্ত করো না, আর পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন। এমন পরিষ্কার দ্ব্যর্থহীন ঘোষণার পর পৃথিবীতে মানুষের সদ্ব্যবহার পাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত কারা, যে বিষয়ে সামান্য মাত্র সন্দেহ সংশয়ের কি কোনো অবকাশ আছে? সুতরাং প্রতিটি ক্ষুধাভীরু মুসলিম নারী নিজের পিতামাতার সাথে সদ্ব্যবহারের ক্ষেত্রে জগতের অন্য যে কোনো নারীর চেয়ে বেশি যত্নবান হবে। সব সময় সর্বব্যবস্থায় পৃথক গৃহ ছেড়ে স্বামী গৃহে চলে যাবার পর পিতামাতাকে ভুলে গিয়ে সেখানে নিজের পৃথক ও জগৎ গড়ে তুলবে না বা সাংসারিক ব্যস্ততা ও সন্তান সামলাতে গিয়ে বাবা মার খেদমতকে অজলিত ঝামেলা হিসাবে বিবেচনা করবে না, বরং অবিচ্ছিন্নতাভাবে তাদের সেবা করে যাবে যতদিন শরীর নিঃশ্বাস নিতে পারে আর জীবন তাকে টেনে নিয়ে যায়। কুরআন কারিম তাকে এই উপদেশই দিয়েছে।
বিশেষ করে পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হন, দুর্বলতা আর অক্ষমতা যখন তাদেরকে মুষড়ে দেয়, যখন তারা উন্মুখ হয়ে থাকেন, একটুখানি নরম আচরণ, কোমল স্পর্শ, হৃদয় নিংড়ানো হাসি আর দুটো আদর ভালোবাসার কথা শোনার জন্য সেই জরাগ্রস্ত বার্ধক্যে তাদের প্রতি সদ্ব্যবহার মাত্র আরও বাড়িয়ে দিতে হবে। কোরআন জানিয়ে দিচ্ছে আসমানি আদেশ। তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারোর ইবাদত করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। তাদের মধ্যে কোনো একজন অথবা উভয়ই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হন, তবে তাদেরকে উফ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমকও দিও না এবং তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো। তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দাও এবং বলো, হে পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল তেইশ থেকে চব্বিশ নম্বর আয়াতে বলেছেন। কোরআনের আলোয় আলোকিত সচেতন মুসলিম নারীর অন্তর এসব আসমানি নির্দেশনাগুলোতে তাৎক্ষণিকভাবে সাড়া দেবে। পিতামাতার সাথে সদ্ব্যবহার সংক্রান্ত আয়াতগুলো যখন সে তেলাওয়াত করবে, তাদের সাথে ইহসান ও ভালো আচরণের মাত্রা বাড়িয়ে দেবে, তাদের খেদমতে ঝাঁপিয়ে পড়বে, তাদের সন্তুষ্ট অর্জনে নিজের সমস্ত সামর্থ্য ঢেলে দেবে। স্বামী, সংসার, সন্তানরা তখন আর তার ও গুরুদায়িত্ব পালনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। পিতামাতার মর্যাদা ও অধিকারকে সামনে রেখে কোরআন একের পর এক বলে গেছে, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরিক করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, আর আমি মানব জাতিকে আদেশ দিয়েছি তাদের পিতামাতার সাথে সুন্দর আচরণ করার জন্য। সূরা আনকাবুত আট নম্বর আয়াতে বলেছেন, আর আমি মানুষকে আদেশ দিয়েছি তার পিতামাতার ব্যাপারে সে যেন তাদের সাথে সুন্দর ব্যবহার করে, তার মা তাকে উপর্যুপরি কষ্ট স্বীকার করে গর্ভে ধারণ করেছেন। সূরা লুকমান চোদ্দ নম্বর আয়াতে বলেছেন। চিন্তাশীল অনুসন্ধিৎসু মুসলিম নারী কোরআনের পাশাপাশি রাসূল থেকে বর্ণিত এমন অনেক হাদিস পাবে যেগুলো আসমানি আদেশকে আরও সুদৃঢ় করেছে, পিতামাতার মর্যাদাকে আরও বুলন্দ করেছে, তাদের অবাধ্যতা বা তাদের সাথে খারাপ আচরণ থেকে কঠোরভাবে সতর্ক করেছে। যেমন আবদুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিমকে জিজ্ঞাসা করলাম, কোন আমল আল্লাহর নিকট সবচেয়ে প্রিয়? রাসূল উত্তর দিলেন, যথা সময়ে সালাত আদায় করা। আমি বললাম, অতঃপর কোনটি? তিনি বললেন, পিতামাতার সাথে উত্তম আচার আচরণ করা। আমি আবারও জানতে চাইলাম, এরপর কোনটি? রাসূল বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। রাসূল পিতামাতার সাথে সদ্ব্যবহারকে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি আমলের মাঝে স্থান দিয়েছেন। সে দুটো হলো যথাসময়ে সালাত আদায় করা, আল্লাহর রাস্তায় জিহাদ। সালাত দ্বীনের খুঁটি আর জিহাদ ইসলামের সর্বোচ্চ শিখর, চূড়ান্ত শৃঙ্গ। এত দুর্ফয়ের মাঝে রাসূল যে আমলকে রেখেছেন সেটা কতটুকু মহান, কতটুকু মর্যাদাপূর্ণ সহজে কি বোধগম্য নয়। একবার রাসূলের কাছে থেকে এক লোক এসে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে হিজরত ও জিহাদের উপর বাইআত করতে চাইল। রাসূল তার বাইআত কবুলে বিলম্ব করছিলেন। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার পিতামাতা দুজনের কেউ কি বেঁচে আছে? লোকটি বলল, হ্যাঁ, তারা দুজনেই বেঁচে আছে। তখন রাসূল তাকে বললেন, তুমি তো আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে চাচ্ছ, তাই না? লোকটি বলল, হ্যাঁ। রাসূল বললেন, তাহলে তোমার পিতামাতার কাছে ফিরে যাও এবং ভালোভাবে তাদের সেবা যত্ন করো। অন্য হাদিসে এসেছে, এক লোক রাসূলের কাছে জিহাদে যাওয়ার অনুমতি চাইলে রাসূল তাকে কি বলেন? তোমার পিতামাতা জীবিত আছে? লোকটি বলল, হ্যাঁ। রাসূল বললেন, তাদের কাছে ফিরে যাও এবং তাদের সেবা যত্ন সর্বোচ্চ শ্রম ঢেলে দাও, এটাই তোমার জিহাদ। বার্ধক্যের কঠিন সময় পিতামাতার শারীরিক, মানসিক দুর্বলতা এবং সন্তান সন্তুষ্টির সহযোগিতার প্রতি মুখাপেক্ষিতা প্রিয় নবী ঠিকই উপলব্ধি করতে পেরেছিলেন। আর তাই তো জিহাদের জন্য প্রয়োজনীয় সৈন্য সংখ্যার অপর্যাপ্ততা সত্ত্বেও তিনি এসব সাহাবীদের বাড়িতে ফেরত পাঠিয়েছেন পিতামাতার খিদমত করার জন্য। আল্লাহর রাস্তায় জিহাদে যে শ্রম ব্যয় করার জন্য তারা এসেছিলেন, সেই শ্রম তাদের পিতামাতার সেবায় ব্যয় করার আদেশ দিয়েছেন। সাথে সাথে এই আশ্বাসও দিয়েছেন যে এর মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট অর্জন করা সম্ভব হবে। রাসূল জানতেন মহান ইসলামী জীবন ব্যবস্থায় পিতামাতার স্থান কোথায়। তাদের সাথে সদ্ব্যবহার করা, তাদের খিদমতে সর্বোচ্চ চেষ্টা চালানো, তাদের প্রতি যে দায়িত্ব সেটা যথাযথভাবে পালন করা কতটা গুরুত্বপূর্ণ। এজন্যই তিনি তাদের খিদমতকে জিহাদের উপর গুরুত্ব দিয়েছেন। সাদ বিন আবি ওয়াক্কাস এর ঘটনা পিতামাতার অধিকার সংরক্ষণে ইসলামের সর্বোচ্চ গুরুত্ব প্রদানের আরেকটি প্রজ্জ্বল দৃষ্টান্ত। তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার মা অসন্তুষ্ট হয়ে শপথ করেন যে হয় তুমি ইসলাম ত্যাগ করবে নতুবা আমি খাদ্য পানীয় বন্ধ করে অনাহারে মারা যাব।
তারপর মানুষ তোমাকে ধিক্কার দিয়ে বলবে, সাদ তার মাকে হত্যা করেছে। সাদ উত্তরে বলেন, হে মা, জেনে রাখুন, আল্লাহর শপথ, আপনার যদি কোষ্টা প্রাণ থাকে আর একটি একটি করে সবগুলো বেরিয়ে যায়, তবু আমি আমার ইসলাম থেকে বের হব না। সাদের মা দুদিন অনাহারে থেকে তৃতীয় দিন খিদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে খাবার গ্রহণ করেন। মায়ের সাথে সাদের এই কঠোর আচরণ আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয়নি। তাই তিনি তার রাসূলের মাধ্যমে নাজিলকৃত আয়াতে সাদকে ধমকি দিয়ে সকল মুসলমানকে উদ্দেশ্য করে বলেছেন, কিন্তু যদি তারা আমার সাথে এমন কাউকে শরিক করার জন্য তোমাকে চাপ দেয় যাকে তুমি শরিক হিসাবে জানো না, তাহলে তুমি তাদের কথা কিছুতেই মেনে নিও না। তবে দুনিয়ায় তাদের সাথে ভালো ব্যবহার করতে থাকো। সূরা লুকমান পনেরো নম্বর আয়াতে বলেছেন। প্রত্যক্ষ সাধক জুরাইজ এর ঘটনাটি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য শিক্ষণীয় হয়ে থাকবে। পিতামাতার সাথে সদ্ব্যবহারের এবং তাদের ডাকে দ্রুত সাড়া না দেওয়ার ভয়াবহ পরিণাম ও ঘটনার মূল বিষয়। একদা জুরাইজ নামাজে দণ্ডায়মান অবস্থায় তার মা তাকে ডাকলেন। মায়ের ডাকে সাড়া না দিয়ে জুরাইজ নামাজেই থাকলেন। মা আবারও ডাকলেন। জুরাইজ নামাজ ভাঙলেন না, সাড়াও দিলেন না। তৃতীয়বারও একই ঘটনা ঘটার পর তার মাতা তাকে বদদোয়া দিয়ে বললেন, বেশ্যার মুখ দেখার আগ পর্যন্ত আল্লাহ যেন জুরাইজকে মৃত্যু না দেন। এদিকে এক বেশ্যা আরেক রাখালের সাথে ব্যভিচারে লিপ্ত হয়ে গর্ভবতী করল গর্ভবতী হয়ে পড়ল। বিষয়টি যখন সকলের নিকট প্রকাশ পেয়ে যাওয়ার উপক্রম হলো, তখন রাখাল মহিলাকে বলল, তোমাকে যদি গর্ভস্থ সন্তানের প্রকৃত পরিচয় জিজ্ঞাসা করা হয়, তুমি সাধক জুরাইজের নাম বলবে। রাখালের কথা অনুযায়ী সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ব্যভিচারিণী পিতা হিসেবে জুরাইজের নাম বলল। বিক্ষুব্ধ মানুষ জুরাইজের ইবাদতখানা ভেঙে গুঁড়িয়ে দিল। বিচারের জন্য হাকিম তাকে সকলের সামনে আনার আদেশ দিলেন। জুরাইজকে যখন ধরে আনা হচ্ছিল, তখন মায়ের বদদোয়ার কথা তার মনে পড়ল। তিনি মুচকি হাসলেন। বিচারের জন্য আদালতে পেশ করার পর জুরাইজ কিছুক্ষণ সময় নিয়ে এই দুরাকাত নামাজ আদায় করলেন। অতঃপর সদ্য প্রসূত বাচ্চাটিকে তার সামনে আনতে বললেন। বাচ্চা উপস্থিত করার পর তিনি তার কানে ফিস ফিস করে বললেন, তোমার পিতাকে? বাচ্চাটি বলে উঠল, অমুক রাখাল আমার জন্মদাতা পিতা।
সমবেত মানুষ এ ঘটনা দেখে চিৎকার করে তাকবীর তাকবীর দিয়ে উঠল এবং বলল, আমরা আপনার ইবাদতখানা স্বর্ণ ও রৌপ্য দিয়ে পুনর্নির্মাণ করে দেব। জুরাইজ বললেন, না, আমার প্রয়োজন নেই, বরং তোমরা আগের মতো কাদামাটি দিয়ে তৈরি করে দাও। বুখারীতে বর্ণিত ও হাদিসের শেষাংশে রাসূল বলেন, জুরাইজ যদি ফকিহ ইসলামী আইন কানুন সম্পর্কে অভিজ্ঞ হতেন তাহলে বুঝতে পারতেন যে নামাজ চালিয়ে যাওয়ার চেয়ে মায়ের ডাকে সাড়া দেওয়া তার জন্য বেশি আবশ্যক ছিল। এই হাদিসের উপর ভিত্তি করে ফুকাহায়ে কেরাম রায় দিয়েছেন, কোনো ব্যক্তি যদি নফল নামাজে থাকে এবং তার পিতামাতা তাকে ডাকে, তাহলে নামাজ ছেড়ে দিয়ে তাকে সেই ডাকে সাড়া দিতে হবে। পিতামাতার সাথে সদ্ব্যবহারের আবশ্যকতা যখন মুসলিম নারী পুরুষদের হৃদয়ে গেঁথে যাবে, তখন আপনা আপনি তারা ছুটবে এবং আবশ্যকীয়তার সাথে দাবি মেটানোর জন্য। পিতামাতার জীবদ্দশায় এর শুধু নয়, তাদের মৃত্যুর পরও এ বিষয়ে অনেক হাদিস বর্ণিত আছে। যেমন জুহাইনাহা গোত্রের এক নারী রাসূল এর দরবারে উপস্থিত হয়ে তাকে বলল, আমার মা মান্নাত করেছিলেন যে হজ করবেন, কিন্তু মান্নাত পূর্ণ করার আগেই তিনি মারা গেছেন। এখন আমি কি তার পক্ষ থেকে হজ আদায় করতে পারব? রাসূল বললেন, হ্যাঁ, তুমি তার পক্ষ থেকে হজ করো। যদি তোমার মার উপর কোনো জাগতিক ঋণ থাকতো, তুমি কি তা পরিশোধ করতে না? সুতরাং আল্লাহর ঋণও শোধ করে দাও। ঋণ শোধ প্রাপ্তির জন্য আল্লাহই সর্বাধিক উপযুক্ত। মুসলিমের অন্য বর্ণনায় এসেছে, মহিলা রাসূলকে বলল, তার উপর এক মাসের রোজা বাকি, আমি কি তার পক্ষ থেকে রোজা রাখবো? রাসূল বললেন, রাখো। মহিলা বলল, তিনি কখনো হজ করেননি, আমি কি তার পক্ষ থেকে হজ করব? রাসূল এবারও অনুমতি দিয়ে বললেন, হজ করো। বোঝা গেল বাবা মার প্রতি কর্তব্য শুধু তাদের বেঁচে থাকার সাথে সংশ্লিষ্ট না, তাদের মৃত্যুর পরও সদ্ব্যবহারের অনেকগুলো দিক বাকি থেকে যায়। মোট কথা, সন্তান যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তার জন্মদাতা ও জন্মদাত্রীর অধিকার ততদিনই তার কাঁধে বাকি থেকে যাবে। তো আজকের ইসলামিক প্রশ্নটির মাধ্যমে আমরা এটাই জানতে পারলাম যে আমাদের বাবা মার প্রতি এবং বড়দের প্রতি আমাদের যথেষ্ট সম্মান শ্রদ্ধা করা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যাতে আমাদের দ্বারাই তারা কোনো কষ্ট বা আঘাত না পায়। তো আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে। খুদা হাফেজ।